বাংলাদেশে এত সুন্দর জায়গা আছে, বিশ্বাস করেন, মানে সৃষ্টির সবচেয়ে সুন্দর হচ্ছে নারীরা, নারীদের চাইতে বেশি সুন্দর হচ্ছে এই যে মিরিঞ্জা ভ্যালি পাহাড়।
পাহাড়। এটাই হচ্ছে বাংলাদেশের একমাত্র মোটরেবল রুট। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি যে রুটটাতে অবস্থান করছি এটা আপনারা অনেকেই চিনবেন, লামা আলীকদম রুট, বাসিয়াখালী হয়ে লামা আলীকদম রুট। আর আপনাদেরকে সাথে নিয়ে আমি যাচ্ছি মেঘের দেশ মিরিঞ্জা ভ্যালিতে। বর্তমানে মিরিঞ্জা ভ্যালি এতটাই ট্রেন্ডিং, এতটাই ট্রেন্ডিং, প্রত্যেকটা দিন হাজার হাজার পর্যটন মিরিঞ্জা ভ্যালি যাচ্ছে দেখার জন্য।
ওয়াও ওয়াও ওয়াও,
ওহো, ভিউটা দেখো, ভিউটা দেখো, ওয়াও, কোথায় আসলাম ভাই?
ও ভাই, কোথায় এটা, কোথায়?
ওফ, পুরা ভিউটা জাস্ট, কোনো কথা হবে না।
ও মাই গড, পৃথিবীর মানে পৃথিবীর স্বর্গ যদি হয় কাশ্মীর, বাংলাদেশের স্বর্গ হচ্ছে বান্দরবান।
কেমন লাগছে এরকম একটা জায়গায় এসে? রাইট, অবভিয়াসলি, কেন নয়?
অবশ্যই। ও মাই,
কি নেই আমার এই দেশে, কি নেই,
আসলে কি নেই।
সবই আছে। আমরা তো এখনো মূল ভিউ পয়েন্টে যাই নাই, আর তার মধ্যে এই অবস্থা।
ও মাই গড ভাই, এটা কি ভাই?
ও
মানে আমার কল্পনা করতে বিশ্বাস হচ্ছে যে বাংলাদেশে এত সুন্দর জায়গা আছে, বিশ্বাস করেন, মানে সৃষ্টির সবচেয়ে সুন্দর হচ্ছে নারীরা, নারীদের চাইতে বেশি সুন্দর হচ্ছে এই যে মিরিঞ্জা ভ্যালি পাহাড়।
পাহাড়, সামনে ডিম পাহাড় আছে তো।
মানে আমরা সবসময় হচ্ছে চিন্তা করি একটা জিনিস হচ্ছে কি, আসলে আমরা চিন্তা করি সবসময় হচ্ছে কি বাংলাদেশের বাইরে ইন্ডিয়াতে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু আমাদের দেশের ভিতরে তো সুন্দর যে জায়গাগুলো আছে এই জিনিসগুলো আমরা দেখি না। আসলে বাংলাদেশে যত আমার মনে হয় বিদেশ থেকে অনেক পর্যটক বাংলাদেশে আসে, যে আমাদের যে আমাদের যে এই যে বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি অসাধারণ, এক কথা হচ্ছে অসাধারণ।
হ্যাঁ আসে, অবশ্যই আসে
ভাই আজকে রাতে থেকে যাই আমি এখানে, থাকা যাবে না?
এখানে না? হ্যাঁ অবশ্যই থাকা যাবে।
ওরে ভাই, এটা কি দেখলাম আমি এটা, ওয়াও।
অলরেডি আমরা লামা বাজারে চলে আসলাম। এটাই হচ্ছে লামা বাজার, আর আমরা এদিক দিয়ে সোজা মিরিঞ্জা ভ্যালিতে উঠে যাব।
লামা বাজার না?
হ্যাঁ,
লামা থেকে আমরা মিরিঞ্জা রোডে যাবো।
এটা পুরাটাই তো কাঁচা মাটির না রাস্তাটা? ওরে বাবা, এখানে স্কিড করার সম্ভাবনা আছে। নুড়ি পাথর আর কাঁচা মাটির, নুড়ি পাথর আর কাঁচা মাটি।
হ্যাঁ, আমরা এখন লামা বাজার থেকে আমরা হচ্ছি মিরিঞ্জা ভ্যালিতে। কতটা পাহাড় আপনারা দেখছেন, এতটা পাহাড় আপনাকে পাড়ি উঠতে হবে, খুব চ্যালেঞ্জিং একটা বিষয়।
আমার আসলে হার্টবিট বেড়ে গেছে।
আমার নিজেরও ভাই
ও কি একটা এক্সট্রিম একটা পথ পাড়ি দিলাম না। এই মুহূর্তে আমরা কোথায় আছি? মারাইঞ্চা হিল। আর মারাইঞ্চা হিলের টপ লেভেল হচ্ছে এখানে, মানে শেষ বিন্দু হচ্ছে এটাই। আর আছে এদিকে, আমার মনে হচ্ছে এদিকে পাড়া।
আছে তো উপরে। হ্যাঁ।